Welcome to pakhir vidyalaya. আজকে আমরা ক্যালসিয়ামের কিছু ডিসকাস করব। ক্যালসিয়াম কেন পাখিকে দেওয়া উচিত, শুধু কি ব্রিডিং সিজনেই ক্যালসিয়ামের আমাদের প্রয়োজন, যেটা আমাদের মধ্যে একটা চিন্তাধারা গ্রো করে, এবং calcium defecency হলে কী হয়, ক্যালসিয়াম স্ট্যান্ডার্ড যদি শরীরে ব্যালেন্স থাকে তাহলে আমাদের কী লাভ হতে পারে পাখির শরীরের মাধ্যমে, মানে হেলথের মাধ্যমে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। দেখুন, ক্যালসিয়াম একটা নিউট্রিশন। যেমন আচ্ছা, ভিডিও শুরু করার আগে বলে দিই, যারা অল্প বিস্তর হিন্দি বোঝেন, শান্তনু বার্ডস কেয়ার চ্যানেলে নিশ্চয়ই আজকে ফলো করবেন। আমি ভিটামিন বি কমপ্লেক্সের ডেফিসিয়েন্সি আমি ডিসকাস করেছি উইন্টারে, ভালো লাগবে ভিডিওটা। এবং ন্যাচারাল, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক সব সোর্সের উপর আমরা আলোচনা করেছি, যেটা এখানেও করছি। দেখুন, ক্যালসিয়াম আমাদের মধ্যে একটা ধারণা আছে যে ব্রিডিং সিজনে শুধু ক্যালসিয়ামের প্রয়োজন, মাল্টিভিটামিন ক্যালসিয়াম যেটাকে আমরা বলে থাকি, সেটা কি সত্যি? না, কখনোই সত্যি না। ক্যালসিয়াম ওভারঅল ইয়ারে দরকার, মানে এন্টার ইয়ার, সারা বছর পাখির একটা নির্দিষ্ট মাত্রায়, ফিঞ্চের আলাদা ক্যালসিয়াম সোর্স, জাবার আলাদা, লাভবার্ডের আলাদা, কনুরের আলাদা। calcium defecency যদি হয় তাহলে পাখির শরীরে কী কী আমরা লক্ষণ দেখতে পাই, মানে ব্যাড লক্ষণ, সেটাকে নিয়ে আজকে এখন ডিসকাস করি। আগে এক নম্বর, পাখির ফেদার মারাত্মক লেভেলে, মানে খুব বয়স্ক তাকে মনে হবে, ফেদারে প্রচণ্ড উস্কো খুস্কো হয়ে যাবে, ফেদারের মধ্যে যে একটা ব্রাইটনেস থাকে বা একটা চকচকে ভাব থাকে সেটাও খারাপ হয়ে যাবে। পাখি অটোমেটিক্যালি এপিলেপসি দেখতে, মানে মির্গির ধরনের প্রবলেম আপনি লক্ষ্য করতে পারেন। প্রচণ্ড মাত্রায় ডিপ্রেসড হবে পাখি, মানে মুড বদলে যাবে। ব্রিডিংয়ের সময় তো আলাদা ব্যাপার, সঙ্গে সঙ্গে ডাইজেশান ইমপ্রুভ হয় না, ডাইজেশন প্রচণ্ড মাত্রায় উইক হয়ে যাবে। এখন বলবেন দাদা প্রত্যেকটা নিউট্রিশন একে অপরের সঙ্গে জড়িত ফ্রেন্ডস। এখানে যেমন ধরুন ভিটামিন D3 ক্যালসিয়ামের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, তেমনি আয়রনের সঙ্গে সম্পর্ক রয়েছে ভিটামিন B12, তেমনি এরকম এক একজনের সঙ্গে এক এক রকম সম্পর্ক রয়েছে। এখানে ক্যালসিয়ামের সঙ্গে ভিটামিন সিওর একটা সম্পর্ক রয়েছে। ফলে একজন যদি উইক হয় আর একজনকে টানে, ফলে ক্যালসিয়াম সারা বছর আমাদের দরকার। আর কি কি প্রবলেম হতে পারে? পাখিটা ফ্রিকোয়েন্টলি দুর্বল হবে, ইমিউনিটি পাওয়ার ডাউনে চলে যাবে, প্রচণ্ড মাত্রায় ইমিউনিটি ডাউন হবে। পাখিটার ধরুন যে বাচ্চাগুলো জন্ম হবে হয়েই মারা যেতে পারে। বা অনেক সময় দেখবেন, যেটা আপনারা লক্ষ্য করে দেখেন, ডিমটা ছোট হয়েছে, ডিমটা নরম স্পঞ্জের মতন, আকৃতি ছোট, ফার্টালিটি আসছে না, এটাও ক্যালসিয়ামের প্রবলেম। আমরা কি করি, স্টেজ মেকআপ করার চেষ্টা করি। কীরকম স্টেজ মেকআপ? যে এখন ব্রিডিং সিজন, এখন একটু এরকমভাবে হয় না, সারা বছর আমি কিছু সোর্স অফ মানে ক্যালসিয়াম আমি দিলাম না, ভেজিটেবলস হোক বা ফুডের মাধ্যমে হোক বা কোনো কিছুর মাধ্যমে হোক, আর এক ধাক্কায় গিয়ে সমস্ত কিছু সামলানো যায় না। আপনাকে সারা বছরই জিনিসটাকে একটা ব্যালেন্স করে এগোতে হবে। এছাড়াও পাখির আপনার হঠাৎ করে ডেথ হয়ে যেতে পারে, স্ট্রোক হতে পারে, calcium defecency. ক্যালসিয়াম যদি ডেফিসিয়েন্সি খুব মারাত্মক লেভেলে হয়, পাখিটার হাড় পাড় ভেঙে যেতে পারে, উইংস ভেঙে যেতে পারে, উড়তে পারবে না, মানে ফেদার যে পাখি যখন ওড়ে না যায়, সেখানেও ক্যালসিয়ামের একটা বড় ভূমিকা থাকে ব্রেনটাকে ঠিকঠাক মতন ডেভেলপ করার জন্যে। এবং ক্যালসিয়াম শুধু আমরা শুধু ভাবি যে হাড় শক্ত করা না, ক্যালসিয়ামের প্রচণ্ড রকম মারাত্মক এফেক্ট হয় ডাইজেশন ইনডাইজেশনের মধ্যে। ফলে এই জায়গাটাকে আমাদের বেরোতে হবে। সারা বছরই যদি আমাদের ফুড হ্যাবিটটা, পাখিকে যে সফট ফুড দিচ্ছি, যে সিড মিক্স দিচ্ছি, সেটাকে যদি একটা ব্যালেন্স মাত্রায় দিতে পারি, যেখানে বিভিন্ন রকম নিউট্রিশনের একটা মাত্রা রয়েছে সঠিকভাবে, যেটা পাখিটা ইনট্যাক্ট করে সেটাকে নিচ্ছে তার শরীরে। তবে হ্যাঁ, এখানে মাথায় রাখবেন, আপনার ছোটো সেট আপ হোক বড় সেট আপ হোক, ডাজেন্ট ম্যাটার, ম্যাটার is পাখিটা যে ইনট্যাক্ট করছে তার ডাইজেশন সিস্টেম যদি দুর্বল থাকে তাহলে কোনো নিউট্রিশনইও সে অ্যাবজর্ব করতে পারবে না। এখানে একটা ক্যালসিয়াম যেহেতু নিয়ে আমি কথা বলছি, এখানে একটা বড় প্রশ্ন সবার মনে জাগতে পারে যে দাদা আমার সেট আপে, যেমন আমার নিজেরই সেট আপে ধূপ মানে সূর্যের আলো প্রবেশ করে না। আমরা জানি যে সূর্যের আলো থেকে আমরা ভিটামিন D3 absorb করি, মানে ভিটামিন ডিতে অ্যাবজর্ব করি। ভিটামিন ডি শরীরে ঠিক মতন থাকলে ক্যালসিয়াম অ্যাবজর্বেশনটাও ভালো হবে। কিন্তু যদি ধরুন স্যাঁতস্যাঁতে ওয়েদার, আপনার সেট আপে ধূপ ঢোকে না, মানে রৌদ্র ঢোকে না, তাহলে ন্যাচারাল সোর্সের মাধ্যমে ইউজ করতে হবে। এবং যারা ভি প্লাস ইউজ করছেন আজকের দিনে তারা নিশ্চিন্তে থাকতে পারেন, সেখানে কোনো ডেফিসিয়েন্সি না ক্যালসিয়ামের হবে না ভিটামিন ডি এর হবে। ন্যাচারাল আয়ুর্বেদ এবং ন্যাচারালের মাধ্যমে সেটাকে ব্যালেন্স করা আছে বিভিন্ন পাখির জন্যে, ছোট বড় যে কোনো পাখি যারা ইউজ করে বুঝতেই পেরেছেন, বাচ্চা এমনি তো হয় না, খাওয়ালে যে জিনিসটা আপনারা রেজাল্টটা পান। আদারওয়াইজ যদি ধরুন শুধু তো সবাই সারা জগৎ তার ভি প্লাস ইউজ করছে না, তাহলে এখানে আমাদের করণীয় কী? আমরা করব যে শাকসবজি, মানে আমরা পালং শাক, তারপরে হচ্ছে বরবটি, বিনস, ক্যালসিয়ামের সোর্সের মধ্যে আপনি এগ ফুড প্রোভাইড করতে পারেন। By the way, V plus egg food যেটাকে বলা হয়, অনেক মানে কি বলবো এক্সপেরিমেন্ট করে অ্যানিম্যাল প্রোটিন এবং ভেজিটেরিয়ান প্রোটিনটাকে এক জায়গায় নিয়ে আসতে পেরেছি, সেটা ভি প্লাস এগ ফুড নিয়ে ট্রাই করে দেখতে পারেন। একটা ক্লিপ দেখাচ্ছি, দেখুন অটোমেটিক্যালি এটা জাভা, এটা সরি গোল্ডেন ফিঞ্চেস কীরকম সুন্দরভাবে খাচ্ছে। তো এই জায়গাগুলোকে আপনি যাই হোক, এটা আমি একটা এক্সাম্পল দিলাম, আমি নতুন টপিকে ফিরে আসছি। এগ ফুডের মধ্যে আমরা ক্যালসিয়াম সোর্সটা পাই, বিভিন্ন রকম ব্রোকলির মধ্যে ক্যালসিয়াম পাই, এবং বড় পাখির মধ্যে ধরুন নাটসের মধ্যে ক্যালসিয়াম থাকে, ফ্রুটসের মধ্যে ক্যালসিয়াম থাকে। এই জায়গাগুলোকে আপনাকে একটু জানতে হবে, ব্যালেন্স করতে হবে। এতটা খাবার দিলে হবে না, বা এতটা খাবার গাদা গাদা দিলে হবে না, খাবারের মধ্যে একটা ব্যালেন্স থাকে, কারণ এক একটা পাখি একটা গ্রাম হিসাবে খাবার ইনট্যাক্ট করে, এক এক স্পিসিস, এক ধরনের স্পিসিস অফ বার্ড, এক পেয়ার বার্ডস হোক বা একটা পাখি হোক। তো সেই জায়গাটা এবং সেখানে ভ্যারাইটিস অফ নিউট্রিশন আপনি ব্যালেন্স করুন। না করতে না পারলে, যারা আজকের দিনে করতে পারছে না তারা ভি প্লাসের মাধ্যমে সেটাকে কভার করছে। আপনি যদি ভি প্লাসের ইউজ না করতে চান কোনো অসুবিধা নেই, এখানে আপনাকে ভেজিটেবলসটা ব্যালেন্স করতে হবে। বা সিড মিক্সের মধ্যে যদি আমি ঢুকি তাহলে ক্যানারিতে পাবেন আপনি, বাজরাতে পাবেন, মাইলোতে পাবেন, অনেক কিছুর মধ্যে ক্যালসিয়াম সোর্স আমরা পেয়ে যেতে পারি। তাহলে সেটাকে ব্যালেন্স করতে হবে। যাদের ধরুন সেটাতে সূর্যের আলো পৌঁছেছে তাহলে D3-র হওয়ার কথা নয়, কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্বেশন হয় না অনেক ক্ষেত্রে। তাহলে কি হয়, D3টা সঠিকভাবে D3 নিজে ডাইজেস্ট করতে পারছে না, মানে বডি অ্যাবজর্ব করতে পারছে না, ফলে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হচ্ছে। তো এই জায়গাটাকে এবার অ্যালোপ্যাথিক সোর্সের যদি আমরা চিন্তা ভাবনা করি, আমি তো ন্যাচারাল। আর একটা হচ্ছে যে তুলসী পাতা প্রোভাইড করুন পাখিকে, নিম পাতা প্রোভাইড করুন, জোয়ানের জল প্রোভাইড করুন, এই সমস্ত সোর্সে ধনে পাতা প্রোভাইড করুন, এই সমস্ত সোর্সের মধ্যে ক্যালসিয়ামের একটা ন্যাচারাল সোর্স আমরা পেয়ে যাই, যেটাকে একটা সঠিক গ্রাম বা সঠিক পার্সেন্টেজ যদি খাবারের মধ্যে ডে বাই ডে আমরা দিতে পারি, তাহলে ন্যাচারাল ক্যালসিয়াম সোর্সটা আমাদের পাখির শরীরে, ফিঞ্চ হোক আর ম্যাকাও হোক, সবার শরীরে যেতে পারে। এবার আসছি আমি যে আমরা যে, আচ্ছা আর এখানে একটা জিনিস বলে রাখি, যদি আপনি একজন বার্ডস লাভার হন বা আপনার পাখির প্রতি আপনি সজাগ, তাহলে ক্যালসিয়াম ব্লক যেটা মার্কেটে পাওয়া যায় কোনো রকমভাবে ইউজ করবেন না, কিন্তু তার থেকে দরকার পড়ে আপনি নিজে বাড়িতে বানান, সময় লাগুক, আপনি ব্লক বানান বা আপনি ব্লক বানাতে দরকার গ্রিড বানান, নিজে বানান। কিন্তু ক্যালসিয়াম ব্লক যেটা প্লাস্টার অফ প্যারিস দিয়ে জমানো হয় কোনো মাত্রাতেই ইউজ করবেন না। Plaster of Paris calcium source, কিন্তু ওখানে ন্যাচারাল নয়, কেমিক্যাল ক্যালসিয়াম সোর্স, যেটা আমাদের প্রচণ্ড ক্ষতি করে, আমাদের নয় পাখির শরীরে প্রচণ্ডভাবে ক্ষতি করে। এবং তার সঙ্গে সঙ্গে, সরি ফ্রেন্ডস একটুখানি ডিস্টার্ব হয়ে গেছিলো, হ্যাঁ যেখানে আমরা ছিলাম, কোথায় ছিলাম, যাই হোক আমি আবার একটা জায়গা থেকে আমি জিনিসটাকে ধরছি। তো এইরকম যতটা সম্ভব আপনি ব্যালেন্স করুন আপনার ডায়েটটাকে। ক্যালসিয়াম আর একটা ক্ষেত্রে বলে রাখি, ক্যালসিয়াম ধরুন D3ও ঠিক আছে আপনার শরীরে, সরি আপনার শরীরে না, আপনার পাখির শরীরে, কিন্তু ক্যালসিয়ামটা আপনার পাখির শরীরে যাচ্ছে না, প্রপার রেস্ট প্রোভাইড করুন, করে দেখুন এই টিপসগুলো যেগুলো দিচ্ছি না, করে দেখুন ক্যালসিয়াম অ্যাবজর্বেশন বাড়বে। ব্রিডিংয়ের সময় শুধু ক্যালসিয়াম দিলে হবে না ফ্রেন্ডস, পাখির শরীরে কিছু সল্ট, ক্যালসিয়ামটা হচ্ছে একটা সল্ট, আয়রনটাও সল্ট, তো এই ধরনের সল্ট আপনাকে কি করে, মানে ক্যালসিয়াম ধরুন কার্বনেট যে ডিমের খোসাটাকে তৈরি করে, ক্যালসিয়াম গ্লুকোনেট, ক্যালসিয়াম সিট্রেট, এই সমস্ত কিছু ক্যালসিয়াম যেমন হিউম্যান বডিতে থাকে তেমনি আমরা আমাদের পাখির শরীরেও থাকে। কিন্তু এটার একটা দেখবেন অনেক পাখি ডিম পাড়ছে হঠাৎ করে উইক হয়ে যায়, এটা ভিটামিনও প্রবলেমও হয়, আবার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ডেফিসিয়েন্সি অফ ক্যালসিয়াম। পর্যাপ্ত পরিমাণে পাখি যখন এগ লেয়িং প্রসেসে থাকে একটা ফিমেল বার্ড, তার শরীরে ক্যালসিয়ামটা পর্যাপ্ত পরিমাণে দরকার। পর্যাপ্ত মানে ওভার নয়, যেটা ওর দরকার সেটা ওর দরকার, ওর পাখির সাইজ অনুযায়ী কতটা। একটা ফিঞ্চ পাখি নিশ্চয়ই এত বড় ঘোড়ার ডিম পারবে না, ফিঞ্চ পাখি ফিঞ্চের মতন ডিম পারবে, লাভবার্ড তার সাইজ অনুযায়ী ডিম পারবে, কনুর তার সাইজ অনুযায়ী ডিম পারবে। তো তার যে ফরমেশনটা তৈরি হয় তার জন্যে সিস্টেম ক্যালসিয়ামও কিছুটা সাহায্য করে, এবং সেই সিস্টেম ক্যালসিয়াম যে এক সেলটা তৈরি হচ্ছে এবং তার ভেতরে যে একটা লেয়ার তৈরি হচ্ছে, সমস্ত কিছুটাই তো বডিতে হচ্ছে, তো বডি নিউট্রিশন নিয়েই হবে। তো এটা নিয়ে আমরা একটা যদি জানতে চান ডিম কিভাবে তৈরি হয় সেটাকে নিয়েও ডিপলি ডিসকাস করা যাবে, কিন্তু সেটা একদম করলে মেডিকেল ডিসকাস হয়ে যাবে, মানে আমাদের জন্য দরকার নেই। আমরা ডিম তৈরি হচ্ছে সেখান থেকে বাচ্চা হচ্ছে, এইখানেই সন্তুষ্ট থাকি। তো সেই ক্ষেত্রে বলি যে কোথায় ছিলাম? হ্যাঁ, calcium defecency হলে এই ধরনের প্রবলেমগুলো হবে। এবার আমি কিছু অ্যালোপ্যাথিক সোর্সের দিকে আসছি, যেটা আপনারা ইউজ করতেই পারেন। যেমন ধরুন হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিকে প্রথমে বলি ম্যাকালভিট আছে, খুব ভালো মেডিসিন। ভেটেরিনারিতে ক্যাডিসল ডিসি আছে, অস্টোভেট রয়েছে, এদিকে রয়েছে আপনার সেম সেল ক্যাল, জিম ক্যাল, অস্টোক্যালসিয়াম, সবই হিউম্যান মেডিসিন। তবে হ্যাঁ, এই সেল ক্যাল, জিম ক্যাল, অস্টোক্যালসিয়াম এগুলো খুব গাঢ় হয়, জলেতে আপনি গুললেন আবার থিতিয়ে পড়ে যাচ্ছে, সেই জলের কোনো লাভ নেই। এই ধরনের কোনো সাপ্লিমেন্ট যদি হোমিওপ্যাথিকে ইউজ করেন তাহলে আপনি অ্যালোপ্যাথিকে ইউজ করেন তাহলে আপনি সফট ফুডের সঙ্গে দিন। ক্যাডিসল ডিসি বা ম্যাকালভিট আপনি জলেও দিতে পারেন, সফট ফুডেও দিতে পারেন, কারণ ওটা ওয়াটারে অটোমেটিক্যালি ডিজলভ হয়ে যায়, মিশে যায়। এছাড়া আপনি এগুলো বেটার ক্যালসিয়াম সোর্স। তবে একটা কথা আবার বলে রাখি, কোনো ক্যালসিয়াম সাপোজ ধরুন আপনি ক্যাডিসল ইউজ করছেন, সারা বছর ধরে ইউজ করলে হবে না, কোম্পানি ব্র্যান্ড বদলাতে হবে এবং 3 মাস অন্তর অন্তর কোম্পানি ব্র্যান্ডকে চেঞ্জ করুন, ক্যালসিয়াম সল্ট চেঞ্জ করুন। মানে দেখবেন লেখা থাকে ক্যালসিয়াম গ্লুকোনেট, কার্বনেট এরকম লেখা থাকে। আমি যেরকম ইউজ করতাম যখন ওখানে, তখন কী করতাম, ক্যাডিসল ডিসির সঙ্গে আমি করতাম অস্টোক্যালসিয়াম, মানে দুরকম ক্যালসিয়াম সল্ট আমি ইউজ করতাম, যেটা কোনো ডেফিসিয়েন্সি হতো না। এখন তো ন্যাচারাল সোর্স ভিপি আছে আর ন্যাচারাল ডায়েটের মধ্যে চলছে। হোমিওপ্যাথিকের মধ্যে ক্যালকেরিয়া ফস 200, 5 ফস ইউজ করুন, BC20 use করুন। ক্যালসিয়াম D3-র জন্য একটা ক্যাপসুল পাওয়া যায়, সেটাকে আপনি হোমিওপ্যাথিকে আপনি ইউজ করতে পারেন। তো এরকম ঘুরিয়ে ফিরিয়ে আপনাকে ইউজ করতেই হবে। কিন্তু calcium defecency হলে চোখের প্রবলেম আসবে, পাখির ভিশন কমে যাবে, যেটা ওরা সাইকোলজিক্যালি পাখি যে কমিউনিকেট করে, ভিজুয়াল কমিউনিকেট করে, সেটা দেখতে পাবে না, নিজেকে আত্মরক্ষা করতে পারবে না, উঠতে সক্ষম হবে না। ফলে এই ধরনের জিনিসে আপনার পাখি চলতে থাকবে এবং ব্রিডিংয়ের ক্লাস তো পাবেইনি না, কারণ সারা বছর কোনো ক্যালসিয়াম সোর্স সঠিক মাত্রায় গেল না, আর সিজনে মানে কালে এসে আপনি স্টেজ ম্যানেজ করবেন ওরমভাবে হয় না। সেজন্য সারা বছর আপনি ন্যাচারাল ডায়েটে রাখুন, সঠিক মাত্রায় সিড মিক্স করুন, সঠিক মাত্রায় সফট ফুড দিন যে পাখি আপনার কাছে আছে। দেন আপনি ব্রিডিংয়ের জন্য আপনি নিশ্চিন্তে নাক ডাকিয়ে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমুন, দেখুন রেজাল্ট আসে কি আসে না। যেটা আমার নিজের কাছে আমি নিজে করি, ব্রিডিংয়ের জন্য আমার চিন্তা হয় না, পাখিকে বক্স দেবো, হাঁড়ি দেবো, রেডি করে আমাকে বাচ্চা দিয়ে দেবে। হ্যাঁ, কিছু side by side, day by day, back to back আমাকে তাকে কিছু সাপোর্টিং দিতে হবে, খাবার ঠিক মতন দিতে হবে, কোয়ান্টিটি কোয়ালিটি ফুড দিতে হবে, প্রপার রেস্ট দিতে হবে, এইগুলো আমাকে করতে হবে। বাকি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বাকিও আমাকে করে দেবে। এই কফ ফুলে যাচ্ছে, বাচ্চা এক্সপায়ার করে যাচ্ছে, ক্যালসিয়াম ঠিক মতন দিন, পাখিকে বাঁচান, সারা বছরই ক্যালসিয়ামের দরকার। আজকেই অবধি, নমস্কার।